হ্যাঁ, গুড মর্নিং এভরিওয়ান। সকালটা শুরু করলাম চা আর বিস্কুট দিয়ে। তার আগে ড্রাই ফ্রুটসটা অবশ্যই খেয়েছিলাম। আর এখন খেয়ে নিচ্ছি ডাবের জল। অনেক পরেই কিন্তু খাচ্ছি, চায়ের সাথে সাথেই ডাবের জল আমি খাইনি। আর তারপরে একটা গরম গরম ডিম সেদ্ধ খেয়ে নিচ্ছি। ডিম সেদ্ধ ঠান্ডা হলে একেবারেই খেতে পারি না, তাই একেবারে গরম গরম।
ব্রেকফাস্ট করার টাইম হয়ে গেছে। ব্রেকফাস্টে তো খাচ্ছি দেখো ভাত, আলু সিদ্ধ আর সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে মা মেখে দিয়েছে, এটাই খাবো। আর একটা দিদি বলেছে যে বাঙালিরা ভাত খেতে ভালোবাসে, তার প্রমাণ হচ্ছে আমার ভিডিও দেখে। তার কারণ আমি তিনবেলা ভাত খাই। তো আমি তিনবেলা ভাত খেতাম না, আমি কখনো, আমি একবেলাও ভাত খেতাম না। আমি দুপুরবেলাও ডালিয়া খেতাম, না হয় ব্রাউন রাইস অল্প একটু খেতাম এরকম। কিন্তু এখন আমি খাচ্ছি তিনবেলা ভাত, আমার মা আমাকে খাওয়াচ্ছে। তো নাও বলছি না, খেয়ে নিচ্ছি। সেটার কারণটা তোমরা কিছুদিন পর জানতে পারবে, তো এখন বলছি না। তো চলো ব্রেকফাস্টটা করে নিই।
তারপর একটু গানের রেওয়াজ করে নিলাম।
এতক্ষণ করছিলাম গানের রেওয়াজ, আর এখন দেখো এই যে ফল খাবো। তো ফলে দেখো আজকে রয়েছে বেদানা, অরেঞ্জ আছে, আর আছে এটা পার্সিমন। তো এগুলো এখন খাবো। এটাকে অরেঞ্জও বলে, আবার মালটাও বলে, তোমরা তো জানোই। এই যে, আর পার্সিমনটা খুব মিষ্টি, পার্সিমনটা ভীষণ মিষ্টি। তো আমি ফলগুলো খেয়ে নিই, তারপর যাবো স্নান করতে। আর তারপরে লাঞ্চ করব, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আজকে দুপুরে রয়েছে খাবারে ভাত, গন্ধরাজ লেবু, শসা, পেঁপে দিয়ে ডাল আছে, এটা হচ্ছে বেগুন পোড়া আর টমেটো পোড়া মাখা, কাঁচা পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা দিয়ে, পেঁয়াজ আলু পোস্ত, আর আছে ফুলকপি দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল। আজকে আমার দুপুরের এই খাবার।
তারপরে সন্ধেবেলা একটু চা খেয়ে নিচ্ছি। সকালবেলার চা আর সন্ধেবেলার চা, এই দুটো আমার ভীষণ পছন্দের। আর তারপর চা যদি হয় এত টেস্টি। হ্যাঁ, তারপরে দেখো বাবা অফিস থেকে নিয়ে এসেছিলো সিঙ্গারা। এই সিঙ্গারাটা না অসম্ভব ভালো খেতে। এই এক আমাদের এখানে একটা দোকানের, মানে এই সিঙ্গারাটা দারুণ টেস্টি।
এতক্ষণ করছিলাম গানের ক্লাস, আর এখন ডিনার করার সময় হয়ে গেছে। তো দেখো ডিনারে এখন কি খাবো।
ভাত, ডাল, ওই পেঁপে দিয়ে যে ডালটা সেটাই, আর এই পেঁয়াজ দিয়ে আলু পোস্ত, আর একটু বেগুন টমেটো একসাথে পোড়া, মানে মাখা আর কি, কাঁচা পেঁয়াজ দিয়ে। এটা আমার দারুণ লাগে খেতে। মাছ আছে, সেটা তো আমি রাত্রেবেলা খাবো না। তো চলো ডিনারটা করে নিই। আজকে ক্লাস করতে করতে একটু বেশি দেরি হয়ে গেছে, 10টা বাজছে। তো।